সাইবার দুর্নীতি মামলায় গ্রেফতার IT কর্মী। বৃহস্পতিবার বেলঘরিয়াতে তল্লাশি চালায় ইডি এবং রমেশ প্রসাদ নামে এক IT কর্মীর বাড়িতে তল্লাশি, টানা জিজ্ঞাসাবাদ করা হয় ওই IT কর্মীকে। আজ সকালে গ্রেফতার রমেশ প্রসাদকে এবং রমেশ প্রসাদ একটি বিদেশি সংস্থায় কর্মরত। দিল্লির সাইবার প্রতারণা মামলায় গ্রেফতার করা হয়েছে রমেশ প্রসাদকে। সাইবার দুর্নীতি মামলায় গ্রেফতার এক IT কর্মী। বৃহস্পতিবার বেলঘরিয়াতে তল্লাশি চালায় ইডি এবং রমেশ প্রসাদ নামে এক IT কর্মীর বাড়িতে তল্লাশি চালানো হয়। টানা জিজ্ঞাসাবাদ করা হয় ওই IT কর্মীকে এবং আজ সকালে গ্রেফতার করা হয়েছে রমেশ প্রসাদকে। রমেশ প্রসাদ একটি বিদেশি সংস্থায় কর্মরত। দিল্লির সাইবার প্রতারণা মামলায় গ্রেফতার করা হয়েছে এই IT কর্মী রমেশ প্রসাদকে। সাইবার দুর্নীতি মামলায় গ্রেফতার IT কর্মী। বৃহস্পতিবার বেলঘরিয়াতে তল্লাশি চালায় ইডি। রমেশ প্রসাদ নামে এক IT কর্মীর বাড়িতে তল্লাশি চালায় ইডি। এ নিয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, আমরা দেখেছি গতকাল গোটা দিন বেলঘরিয়াতে তল্লাশি চালানো হয় এই IT কর্মীর বাড়িতে এবং আজ সকালে তাকে গ্রেফতার করা হয়েছে, কি এ বিষয়ে কি জানতে পারছো মিন্টু?
দেখো রূপা, ভিন রাজ্যের একটি সাইবার ক্রাইম মামলায় আমাদের বেলঘরিয়া সহ হাওড়া সালকে এবং আমাদের বেলঘরিয়া রমেশ প্রসাদ এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার বাড়িতে গতকাল ভোর ছটা পঞ্চান্ন থেকে লাগাতার তল্লাশি শুরু করে এবং সে তার নিজস্ব যে গাড়ি রয়েছে সেই গাড়ি থেকেও তল্লাশি করে এবং সেই গাড়ির থেকে কিছু নথিপত্র পাওয়া যায় এবং তার যে অ্যাপার্টমেন্ট রয়েছে সেই অ্যাপার্টমেন্টের যে আবাসন রয়েছে সেখান থেকে যে প্লাইয়ের যে সমস্ত যা পার্টিশন গুলো ছিল সেখান থেকে অনেক অনেক নথিপত্র উদ্ধার করে।
হুম
লাগাতার তাকে জেরা করে, জেরা করতে করতে রাত আটটা কুড়ি মিনিটে তার শাশুড়ি মাকে ডেকে পাঠানো হয়, তার থেকেও কিছু নথি নেওয়া হয়। নিয়ে আজকে ভোর পাঁচটা কুড়ির সময় তাকে তার সমস্ত উত্তরে তার সন্তুষ্ট না হয়ে ইডি আধিকারিকের যে পাঁচজনের টিম তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় ভোর পাঁচটা কুড়ি মিনিটে। রূপা,
মিন্টু, এই IT কর্মী রমেশ প্রসাদের সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগের কোনো খবর পাচ্ছ কি?
না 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 রূপা, তার সাথে এই মুহূর্তে আমরা কোনো রাজনৈতিকের কোনো রাজনৈতিকের কোনো সূত্র বা যোগাযোগ পাইনি। এটা টোটালি একটি ভিন রাজ্যে একটি সাইবার ক্রাইম মামলা, তাকে জেরা করা হয় এবং সে যুক্ত আছে বলে সেটা ইডি আধিকারিকের দল মনে করে মনে করে তাকে গতকাল লাগাতার জেরা করে করে আজকে ভোর পাঁচটার সময় তাকে গ্রেপ্তার করে।
বেশ মিন্টু, তুমি এই খবরে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। যেমন আপনাদের জানাচ্ছে, সাইবার দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছে এক IT কর্মী IT কর্মীকে। আজ সকালে তাকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার বেলঘরিয়াতে তল্লাশি চালায় ইডি। রমেশ প্রসাদ নামে এই IT কর্মীর বাড়িতেই তল্লাশি চালায় ইডি এবং আজ সকালে টানা জিজ্ঞাসাবাদের পর আজ সকালে তাকে গ্রেফতার করা হয়েছে। রমেশ প্রসাদ একটি বিদেশি সংস্থায় কর্মরত। দিল্লির সাইবার প্রতারণা মামলায় গ্রেফতার করা হয়েছে এই IT কর্মী রমেশ প্রসাদকে।